নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, সামনেই আসছে শ্রাবণ মাসের মহা সোমবার। শ্রাবণ মাসের গুরুত্ব হিন্দু ধর্মে অপরিসীম। দেবাদিদেব মহাদেবের এই মাস অত্যন্ত প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। শ্রাবণ মাসের চারটি সোমবারের দিকে তাকিয়ে থাকেন শিবের ভক্তরা। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব পবিত্র এই শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে গেলে কোন কাজগুলো অবশ্যই করতে হবে এবং কোন কাজগুলো ভুলেও করা চলবে না, তাহলেই জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। বন্ধুরা, সবটাই জানবো। জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বছরে অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে 29শে জুলাই এবং তৃতীয় সোমবার হচ্ছে 5ই আগস্ট। চতুর্থ সোমবার যেদিন পড়েছে সেটি হলো 12ই আগস্ট এবং পঞ্চম এবং শেষ সোমবার শ্রাবণ মাসে 19শে আগস্ট পড়েছে। কথিত আছে শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন, আর মন্থনের সময় সমুদ্র থেকে উঠেছিল এক তীব্র বিষ। বিষের প্রভাবে সৃষ্টি ধ্বংস হওয়ার পরিস্থিতি হয়েছিল। সেই সময় মহাদেব তার কণ্ঠে তীব্র হলাহল ধারণ করেছিলেন। দেবী পার্বতী সেই বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন। সেই কথা স্মরণ করে শিব ভক্তেরা শ্রাবণ মাস ভর মহাদেবের পূজা করে থাকেন। তার মাথায় ঢালেন দুধ ও জল। মনে করা হয় পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করেন, উপবাস করেন। তবে উপবাস করলে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই নিয়মগুলো কি কি। সৎভাবে উপবাস করার সঙ্গে কায় মনোবাক্যে শিব নাম জপতে হবে সর্বদা। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে এবং এরপরে স্নান করে গৃহ পরিষ্কার করতে হবে। সারা বাড়িতে ছিটিয়ে দিতে হবে পবিত্র গঙ্গা জল। গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করে বেলপাতা, চন্দন, ধুতরা, ভাং, গরুর কাঁচা দুধ দিয়ে করতে হবে দেবাদিদেবের অভিষেক। ভক্তিভরে করতে হবে আরতি। উপবাস করার সময় প্রতি 2 ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, মাখন, বাজরা, পানি ফল, এছাড়া ময়দার তৈরি খাবারও এদিন আপনারা খেতে পারবেন। এদিনে ভক্তেরা সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারবেন। সারা শ্রাবণ মাস সাধারণ নুনের বদলে খেতে হবে সৈন্ধব লবণ। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এ মাসে অর্থাৎ শ্রাবণ মাসে সোমবারগুলোতে কি কি পালন করা একেবারেই উচিত হবে না। মহাদেবের পূজার সময় কেতকী ফুল এবং হলুদ ফুল ব্যবহার করবেন না একেবারেই। শাস্ত্রমতে পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলাই উচিত। এছাড়া সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল একেবারেই খাওয়া চলবে না। এছাড়া মাছ, মাংস, ডিম, অ্যালকোহল এবং তামাক জাতীয় জিনিস সম্পূর্ণরূপে এই সময় বর্জন করতে হবে। সোমবারে উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। এই সময় প্যাকেট জাতীয় ফ্রুট জুস পান করবেন না একেবারেই, কারণ এই ধরনের ফলের রসে নুন এবং প্রিজারভেটিভ মেশানো হয়। জীবনে এবং সংসারে সকল রকম বিপর্যয় এড়াতে বন্ধুরা অবশ্যই মেনে চলুন এই নিয়মগুলো শ্রাবণ মাসের সোমবারে। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি ভালো লাগলে Like, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন পর্বের সাথে।